গরিবের রাজকন্যা সোশ্যাল মিডিয়াতে এমন একটি ফটো ভাইরাল হয়েছে, ফটোটাকে দিয়ে যে ছোট বাচ্চাটাকে নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে এই বাচ্চাটি এই মেয়ের না, এই নারীর না। মা এবং মেয়ের চেহারার সাথে কখনোই মিল আসতেছে না, যার কারণে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এর প্রেক্ষিতে ভিডিও ভাইরাল হয়েছে। আমি সেই বাসার সামনে রয়েছি, দেখতে পাচ্ছেন যে এই যে একটি ঝুপড়ি বাসা রয়েছে, এই বাসায় তিনি থাকতেন। জানা গেছে যে এখান থেকে ঘর ভাড়া দিতে পারে না বিধায় বাড়িওয়ালা তাকে বের করে দিয়েছে, যার কারণে সে রাস্তায় কিছুদিন ছিল। সন্দেহবশত কেউ না কেউ এই তার ছবি তুলে ভাইরাল করে দিয়েছে বলে জানা গেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে যাকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, সে এখন আতঙ্কিত যে বাসায় থাকতে পারতেছে না। বিভিন্ন মিডিয়া আসে, বিভিন্ন মানুষ আসে, তাকে প্রশ্ন করে। সে আতঙ্কিত হয়ে গেছে যে তার বাচ্চা যদি কেউ নিয়ে যায়। আমরা এও জানতে পেরেছি যে তার সকল ডকুমেন্টস রয়েছে, সবকিছু সে প্রমাণ দেখাতে পারবে, তারপরও সে ভয়ে আতঙ্কিত হয়ে বাসায় থাকতেছে না। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন, আমরা যারা এখানে রয়েছে প্রত্যক্ষদর্শী, তাদের কাছ থেকে একটু জানবো। জানার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই বাচ্চা আসলে এই নারীর কিনা। তো আপনারা কমেন্টে জানাবেন এবং পুরো ভিডিওটুকু দেখবেন।
বাচ্চা সম্বন্ধে জানি যে এখানে থাকে, মানে আমগো এই হেন্দা, মানে কোনো এই মেয়েরই বাচ্চা,
এই মহিলারই বাচ্চা। মূলত এই সোশ্যাল মিডিয়াতে যখন ভাইরাল হইলো, এই মেয়েটির যে মা কান্না করতেছে, বলতেছে যে আমার প্রমাণ আছে, যারা বলতেছে যে এটা আমার বাচ্চা না, আসলে সে ভয় পাচ্ছে কেন?
সে ভয় কেলিগা পাইছে, মানে এতটুকু তো আর মনে করেন আমরা কইতে পারতাম না। যে এতটুকু আমরা কেমন কমবো, মানে এখানে যেন আইসে রইছে, আমরা জানি যে এই বাচ্চা ওই মহিলা।
তাকে, সে যখন গর্ভ অবস্থায় ছিল, তাকে কি দেখেছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, দেখছি।
তার বাবা কোথায়?
তার বাবা আমরা মানে বাবা আমরা দেখিনি,
বাবা নাই, বাবার কোনো পরিচয় নাই।
কখনো দেখেন নাই। এখানে কত বছর ধরে রয়েছে?
এখানে তো 6-7 বছর ধরে এখানে আছে।
সে বাচ্চা যখন পেটে ছিল তখন আমার বাসায় কাজ করছে, তারপরে বাচ্চা যখন ছোট 4-5, 1 সপ্তাহ বয়স, তখন আমি খাটের উপরে রেখে রেখেও কাজ করাইছি।
আচ্ছা, যেই মেয়েটা ভাইরাল হয়েছে বলতেছে যে গরিবের ঘরে রাজকন্যা এবং তার মায়ের সাথে তার চেহারার কোনো মিল নেই, তো সেক্ষেত্রে আপনি কি এই মহিলাকে কখনো দেখেছেন যে তার গর্ভের বাচ্চা সহ?
হ্যাঁ, হ্যাঁ, মহিলা আমি নিজে প্রমাণিত। আমার বাসায় মহিলা কাজ করতো, প্রেগনেন্ট অবস্থায় কাজ করতো।
আর অনেকের বাসায় তো
হ্যাঁ, আমাদের আশেপাশে অনেকের বাসায় সে প্রেগনেন্ট অবস্থায় কাজ করতো। ওনার হাজবেন্ড ওনাকে ফেলে চলে গেছে, সে একা একাই বাচ্চাকে টেক কেয়ার করছে, সবকিছু নিজেই করছে, ওনার নিজের বাচ্চা এটা। আর
7 বছর ধরে এখানেই আছে। বাচ্চার বয়স কত?
কয় বছর? 3 বছর।
3 বছর হইব না, মানে আড়াই,
ধরেন 2.5 থেকে 3 বছর বয়স। আর সে যদি 7 বছর ধরে থাকে বা 5 বছর ধরে, তাহলে তো গর্ভ অবস্থায় এখানেই ছিল, তাই না?
এখানেই ছিল।
তার বিয়ে বা যে তার স্বামী কাউকে আপনারা চেনেন না?
না, আমরা স্বামী কোনো।
আচ্ছা, তাহলে কি এখানে কি সন্দেহ হয়, মানে সন্দেহ হয় কিনা যে আপনারা 7 বছর ধরে তাকে দেখেন, কিন্তু বাচ্চার বয়স 2.5 বছর, গর্ভ অবস্থায় দেখেছেন, কিন্তু তার বাবাকে দেখেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, না, তার হাজবেন্ডকে দেখিনি আমরা।
মানে একটু বলবেন আসলে এই মহিলা কি করতো?
বাসা বাড়ি কাজ।
মহিলা মানে বাসায় কাজ করতো, বাসা বাড়ি কাজ করতো। মহিলা শুরু থেকে বিয়ার আগের থেকে মানে বাসা বাসায় কাজ করতো। কাজ করার পরে আপনি মনে করেন যে যে কোনো একটা ইয়েতে ভালো একটা লোক মানে কোনো পুরুষটা পছন্দ হয়েছে দেখে মহিলাটার বিয়া করছে। বিয়া করার পরে উনি মনে করেন যে বাচ্চাটা যে সময় গর্ভে আসে সে সময় চলে যায়, তার হাজবেন্ড চলে যায় মতন মনে করেন বাসা বাড়ি কাজ করে। তো বাসা বাড়ি কাজ করে গর্ভে নিয়ে তো কেউ কাজে রাখতে চায় না। তারপরে এখানে এক বাসা কাজ করছে, যে বিল্ডিংটার ওখানে কাজ করছে। তো করার মতনই বাচ্চাটা যে সময় আপনার হয়েছে ওই আওয়াজে বাচ্চারা 7 দিনের মনে করেন যে কাঁচা না হওয়ার পরে কাজ করছে বাসা বাড়িতে।
মানে অনেক পরিশ্রম করছে এই ছোট বাচ্চা।
হ্যাঁ, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে। গত মনে করেন যে 1 মাস পরে আবার স্বামী আসছে, 1 মাস থাকার পরে আবার স্বামী চলে গেছে।
একটা অভাবে থাকলে চেহারা এমনি খারাপ হয়ে যায়। যখন অভাব থাকে, টাকা পয়সা না থাকে, তখন মানুষের চেহারা একটা সৌন্দর্যতা থাকে। হ্যাঁ, গায়ের কালার তো মহিলার ফর্সাই, তাহলে ওনার সাথে বাচ্চা তো ফর্সাই থাকবে। আর ছোট বাচ্চা, হ্যাঁ, এখন তো কাজ করে মহিলা না, নিজের বাচ্চা।
কার সাথে আসলে কার সাথে?
আমি একদম প্রমাণিত, আমার বাসায় কাজ করে।
কাজ করে লোককে।
কে দেখেছেন?
হ্যাঁ, স্বামীকে আমি আমরা দেখি নাই গা, মানে আমরা যাই শুনছি আর মেয়েটার হাজবেন্ড আসছে, কিন্তু আমরা দেখি নাই গা, শুনছি যে হাজবেন্ড আসছে।
এত সুন্দর ফুটফুটে বাচ্চা যার, সেই পুরুষটা তো অবশ্যই অনেক সুন্দর হবে, তাই না?
পুরুষটা সুন্দর হবে, কিন্তু পুরুষটা তো একটা অমানুষের কাজ করে গেছে যে আমি এত সুন্দর একটা বাচ্চা রেখে পুতুলের মতো আমি কেমনে করে চলে যাই গা, এত সুন্দর সংসার রেখে। যে দেখেন একটা বাথরুমের মতো টয়লেটে থেকে ছোট হবে এই রুমটার ভিতরে মেয়েটা বাচ্চাটা নিয়ে থাকে।
আচ্ছা, অনেকেই বলতেছে যে এই বাচ্চা বিভিন্ন হয়তো কোনো জায়গা থেকে চুরি করে এনেছে, এরকম একটা কথা।
না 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 না, ও এখানে বাড়িওয়ালা 2 মাসে ঘর ভাড়া পাবে দেখা তাকে চাপ দেওয়া হয়েছে। সে বাধ্য মূল্যে মনে করেন যে ঘর ভাড়া এত টাকা পাইব কি, একদিনের ব্যবধান ঘর ভাড়া পাইব কি 2000 টাকা। এই পরে আর আপনি মনে করেন যে আগার গো গেছিল, আগার গো গেছিল মতন ওর সন্দেহ মানে মানে বলা হয়েছে যে বাচ্চাটা তুমি কোথায় পেলা, তুমি তো একটা কাজের মহিলা,
বাচ্চার যখন মানে 1 মাসের উপরে বয়স, তখনও আমার বাসায় খাটের উপরে রেখেও আমি বাচ্চাকে আমার বাসায় কাজ করেছি। তবে সে আর পারতেছে না বাচ্চাকে নিয়ে। তারপরে সে আরেক বাসায় বাঁধা চলে গেছে, কিন্তু আমি তো বাঁধা রাখিনি, আমি তো ছোট রাখছি। এই জন্য আমার বাসায় আর কাজ করে না, আমার সাথে আর যোগাযোগ ছিল না।
তোমার লগে বাচ্চার লগে তো মানায় না। তো ওই থেকে মনে করেন যে জিনিসটা ভাইরাল হয়ে গেছে গা, ঠিক আছে, যে বাচ্চা চুরি করে নিয়ে আসছে। আসলে কিন্তু বাচ্চা চুরি করে নিয়ে আসছে না, হ্যারি গর্বের বাচ্চা।
আচ্ছা, এই বাসা দেখতেছি সে এখন নেই, তাকে যদি কোনো মিডিয়া ফোন দেয় সে ভয়ে মিডিয়ার কাছে আসতেছে না, এই বিষয়টা একটু কি হয়েছে বলেন?
ও ভয়ে মনে করেন যে কালকে আসছিল আরো মিডিয়াটা আসছিল, তারপরে মনে করেন ও ভয়ে আর কি সরে থাকে যে আমার যদি কোনো একটা ক্ষতি হয়ে যায়, কি আমার বাচ্চারা যদি আর নিয়ে যায় গা, এর জন্য মনে করেন ভয়ে ওই আর কি মানে সরে সরে রয়েছে।
আচ্ছা, বাচ্চা যখন জন্ম নেয় তখন তার টিকার কার্ড হয়, তাকে যে সরকারিভাবে কয়েকটা টিকা থাকে সেইগুলো দেয়, তারপর জন্ম নিবন্ধন হয়, এগুলো কি কখনো দেখেছেন তাকে টিকা দিতে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের টিকা কার্ড এবং সবই আছে, ওর প্রমাণ সবই আছে, সবই আছে।
ও কইছে প্রমাণ দেয় পারবো।
মেয়ে বলছে যে আমি সবই দেখাইতে পারবো, আর এই বাচ্চা যে আমার, আমি এটা আমি গর্ব করে বলতে স্যার। এখানকার আপনার অনেকজনই বলবো যে এই বাচ্চাটা তারই, আমরা তো দেখছি যে বাচ্চাটা তার।
আচ্ছা, ধন্যবাদ।